সোশ্যাল মিডিয়া দেখার পর আমি ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচনের পরে গিয়ে আমি ভাবছিলাম যে আমি দেখবো যে সব মেয়েরা বোরখা নেকাব পরে আছে এবং যে পড়তেছে না তাকে প্রচন্ড শাস্তি দেওয়া হয়েছে, যে নারী সালোয়ার কামিজ পরে ঢাকা ইউনিভার্সিটিতে হাঁটতেছে তাকে কান ধরে দাঁড়া করে রাখছে। স্বাভাবিক, আমি তো সোশ্যাল মিডিয়া দেখে তাই ভাবছিলাম। তা আমি ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে দেখি চিত্র মোটেই এরকম না। যে যে পোশাক পরতে চায় সেই পোশাক পরে ঢাকা ইউনিভার্সিটিতে ঘুরতেছে। তো একজনকে আমি জিজ্ঞেস করলাম যে আপু, আপনি তো বোরখা নেকাব পরেন নাই, আপনার তো শরীরে রগ থাকার কথা না, হাত থাকার কথা না, পা থাকার কথা না, জেলখানা থাকার কথা। উনি বললো কেন? অবাক হয়ে আমার দিকে তাকাইলো। এক্স্যাক্টলি, এত চুলকানি চুলকাইতেছে কিছু মানুষের যারা নিজেরা হিজাব পরে না, তারা নিজেরা নেকাব পরে না, তাদেরকে কেউ কোনোদিন হিজাব নেকাব পরতে বাধ্য করে না, কিন্তু তাদের হিজাব নেকাবের ব্যাপারে যে চুলকানিটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব আমাদেরকে যে কলোনাইজ করা হয়েছে 200 বছর ব্রিটিশরা যে শুধুমাত্র আমাদের অর্থনৈতিক সম্পদ নিয়ে যায় নাই, বরং আমাদের যে ব্রেইন এবং মেরুদণ্ড, বিবেকবোধ, আমাদের যে নিজেদের গল্প বয়ান সেটা যে নিয়ে গেছে এবং আমরা যে তাদের চোখে পৃথিবীকে দেখি, সেই গল্পটা আজকে আমরা বলবো। হিজাব নিয়ে কেন এত চুলকানি, কেন ডাকসু নির্বাচনের পরে মেয়েরা সবাই হিজাব পরতে বাধ্য হবে, বাধ্য করা হবে? শুনুন, একটা সিম্পল কথা, আমি যদি আপনাকে বলি আপনি আমাকে 10টা মেয়ে দেখান যারা হিজাব নেকাব না পরার কারণে তাদেরকে বাধ্য করা হয়েছে যে হিজাব নেকাব না পরে তুমি রাস্তায় চলতে পারবে না ঢাকা ইউনিভার্সিটিতে, আপনি আমাকে 10টা মেয়ে দেখাইতে পারবেন না। কিন্তু আমি আপনাকে 100টা প্রমাণ দেখাইতে পারবো যেখানে একটা মেয়ে হিজাব নেকাব পরার জন্য ঢাকা ইউনিভার্সিটির ক্লাসে অথবা ক্লাসের বাইরে গত 30 বছরে মাল্টিপল টাইমস বুলিড হয়েছে, তাদেরকে হিজাব নেকাব ধরে তাদেরকে বুলি করা হয়েছে, তাদেরকে খারাপ কথা বলা হয়েছে, অশিক্ষিত বলা হয়েছে, তাদেরকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। এরকম বহু প্রমাণ আমি আপনাকে দিতে পারবো। আপনি আমাকে বলুন, আমি আপনাকে প্রমাণ দেবো। আজকের ভিডিও যদি এটা নিয়ে না, তার মানে হলো প্র্যাকটিক্যালি বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীদেরকে কখনোই হিজাব নেকাব পরতে বাধ্য করা হয়নি, বরং যারা হিজাব নেকাব পরে ছাত্রী হিসেবে গেছে তারা অনেক সময় হেনস্থার শিকার হয়েছে। তাহলে ডাকসু ইলেকশনের পরে আমি কোনোদিনও ছাত্র শিবির করি নাই, ছাত্র শিবিরের ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই। আমার আগ্রহ ইসলামের বয়ান নিয়ে, মুসলমানদের অবস্থান নিয়ে। যখন ইসলাম নিয়ে কেউ আগায় যায় তখন সে হেফাজতে ইসলামের হোক, তবলিগের হোক, সেটাতে আমার কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে ইসলামের বয়ানটাকে সমাজ কিভাবে দেখতেছে, কেন হিজাব নিয়ে এত চুলকানি, সেটা বোঝার জন্য আমাদেরকে একটু ব্রিটিশদের চুলকানিটা দেখতে হবে। খুব মজার একটা চুলকানির ইতিহাস হলো 1950 থেকে 1960 সাল। আমরা চলে যাই হচ্ছে কোথায়, আলজেরিয়াতে, যেখানে লাস্ট ফর্মাল কলোনাইজেশন করছিল ফ্রেঞ্চরা। তারা 1960-এর পরবর্তী সময়ের দিকে গিয়ে তারা কলোনাইজেশন থেকে বের হয়ে আসতে বাধ্য হয়, কিন্তু তারপরেও তারা সফট কলোনাইজেশন ধরে রাখতে চায়। তখন তারা একটা প্রোগ্রাম করতো, প্রোগ্রামটার নাম ছিল আনভেইলিং সেরেমনি। এটা নিয়ে আপনি এখনো পড়াশোনা করতে পারেন। তার মূল কথাটা কি ছিল, তারা মেয়েদেরকে হিজাব পরা আলজেরিয়ান মুসলিম মহিলাদেরকে বাধ্য করতো হিজাব খুলতে, এবং তারা যখন হিজাব খুলে ফেলতো এটাকে তারা আনভেইলিং সেরেমনি নামে উদযাপন করতো পুরো সমাজের সামনে, অন্য নারীদেরকে এবং পুরুষদেরকে সবাইকে উৎসাহিত করতে যে নারীরা যেন হিজাব খুলে ফেলে, কারণ তারা হিজাবকে তাদের কলোনাইজেশনের পথে বাধা মনে করত। এটা নিয়ে ফ্রান্সিস ফেনন বই লেখছে। ফ্রান্সিস ফেনন হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে রেসপেক্টেড প্রফেশনালদের মধ্যে, উনি ডেফিনেটলি একজন সাইকিয়াট্রিস্ট ছিল, বাট ইভেন টোটাল সোশ্যাল সায়েন্সে তাকে নিয়ে অনেকগুলো ইনস্টিটিউট এখনো আছে। তো he is a legend যে ডিকলোনাইজেশন নিয়ে কথা বলছে। ব্রিটিশরা বাধ্য হয়ে তাকে নিয়ে অনেক রেসপেক্ট করতে বাধ্য হয়েছে তার কাজকে, এবং সে তার বইতে দেখাইছে যে ফ্রেঞ্চরা, রোমানরা যখন আলজেরিয়াতে কলোনাইজ করতে যায়, তারা কলোনাইজেশনের পথে যেই বাধাটাকে সবচেয়ে বড় একটা বাধা মনে করতো সেটা হচ্ছে মেয়েদের হিজাব। ওয়াই? Because তারা জানতো অ্যাজ লং এজ মেয়েরা হিজাব পরে ততক্ষণ পর্যন্ত ফ্যামিলিগুলো প্রোটেক্টেড, যতক্ষণ পর্যন্ত মুসলিম ফ্যামিলিগুলো ইন্টারনালি প্রোটেক্টেড ততক্ষণ পর্যন্ত বাইরে থেকে যে কলোনাইজেশনই হোক না কেন একটা সময় যখন ফ্রেঞ্চরা চলে যাবে ওই মুসলিমদের আবার উত্থান হবে। ঠিক যেরকম টার্কিতে একটা সময় যখন আতাতুর্কের সময় বাধ্য করে হিজাবকে ছোট করা হইতো, কোরআনকে ছোট করা হইতো, আতাতুর্ক চলে গেল, এরদোগান যখন আসলো ওই গ্রামের টার্কিশ মেয়েরা ইসলামকে সামনে নিয়ে আসছে। কিন্তু এই হিজাব মেকআপ নিয়ে যে চুলকানি, এই চুলকানি রোমানরা আমাদেরকে শিখাইছে। কারণ রোমানরা জানতো যতক্ষণ পর্যন্ত একটা মুসলিম সমাজের মেয়েরা হিজাবকে ধরে রাখছে, তার মানে তারা পরিবারকে ধরে রাখছে, সমাজকে ধরে রাখছে, এবং ওই পরিবার এবং সমাজকে লম্বা সময় আপনি আর্টিফিশিয়ালি নষ্ট করতে পারবেন না। রোমানরা তাদের সমাজে নেশা, তাদের সমাজে ধর্ষণ, তাদের সমাজে সেক্স ট্রাফিকিং সহ যতগুলা শয়তানি কর্মকাণ্ড ঢুকাইছে, যেটার জন্য আজকে মক্কা বা মদিনাতে অর ইভেন দুবাইতে যতটুকু নিরাপত্তা আছে অতটুকু নিরাপত্তা আপনার আমেরিকা এবং ব্রিটেনের বড় বড় শহরগুলোতে নাই। এটা হচ্ছে প্রমাণিত সত্য। দেখেন মজার বিষয়টা দেখেন, আমরা আফগান নারীদের ব্যাপারে আমরা আমেরিকান জার্নালিস্টদের কান্নাকাটি দেখি, ওরে কান্না, আমেরিকার জার্নালিস্টরা কানতে এবং ব্রিটিশ জার্নালিস্টরা কানতে কানতে শেষ হয়ে যাচ্ছে, তাদের রাতের ঘুমই হয় না কষ্টে। কেন ঘুম হয় না বাবা তোমাদের? কারণ আফগান মেয়েরা কষ্টে আছে, আফগান মেয়েরা দুঃখে আছে, আফগান মেয়েদেরকে হিজাব পরতে বাধ্য করা হয়েছে, আফগান মেয়েরা বাজারে যেতে পারতেছে না, আফগান মেয়েরা ভূমিধসে ভূমিকম্পের সময় সাহায্য পাচ্ছে না। এই জন্য আমেরিকা এবং ব্রিটেনের যত বড় বড় পত্রিকা আছে, ইভেন আমাদের দেশের অনেক পত্র পত্রিকা, চুলকানি, এত চুলকানি, মানে চুলকাইতে চুলকাইতে ঘুমাইতে পারতেছে না। কিন্তু এই একই মানুষদেরকে যখন আপনি জিজ্ঞেস করেন, আচ্ছা এই যে আপনি আফগান নারীদের জন্য এত দয়া, এত মায়া, তাহলে 50,000-এর বেশি আফগান সাধারণ নাগরিকদেরকে, যাদের মধ্যে ওমেন অ্যান্ড চিলড্রেন ইনক্লুডেড, তাদেরকে যখন হত্যা করা হইলো, তারপরে যখন আপনারা চলে গেলেন, তাদের হত্যার বিচার এখন করেন না কেন? আফগানিস্তান থেকে তাদেরকে ক্ষতিপূরণ দেন না কেন? ইরাকে এত এত নারী এবং পুরুষদেরকে আপনারা হত্যা করছেন এত বছর ধরে এবং তাদের ইকোনমিকে আপনারা ধ্বংস করছেন, ইরাকের নারীদের জন্য আপনারা কেন ক্ষতিপূরণ দেন না? কেন আপনারা তাদের জন্য ক্ষতিপূরণ দেন না? যখন আফগানিস্তান যুদ্ধ শুরু হইল তখন বারবার আমেরিকানরা দেখাইলো যে আফগান নারীদের ভালোর জন্য, কল্যাণের জন্যই নাকি তারা যুদ্ধ করতেছে। তাহলে আফগান ইকোনমিকে আপনি ধ্বংস করলেন কেন? ওই মহিলাদের, পুরুষ এবং শিশুদেরকে আপনি হত্যা করলেন কেন? এত নারী রেপড হইল কেন আপনাদের ডেটা অনুযায়ী? এখানে একটা জিনিস বলে রাখা ইম্পর্টেন্ট, সেটা হইলো বেশিরভাগ তথ্য যখন আমরা পাই ব্রিটিশ মিডিয়া থেকে অ্যাবাউট মুসলিমদের ব্যাপারে, আমাদের বোঝা উচিত যে এই জিনিসগুলো সত্যি হইতে পারে এবং মিথ্যা হইতে পারে। এবং আমরা অনেক ক্ষেত্রে মুসলমানরা এটা নিয়ে লাফালাফি শুরু করি উইদাউট ভেরিফাইং। একটা খুব সিম্পল এক্সাম্পল দিই। কয়েকদিন আগে বলা হইলো যে আফগান নারীরা নাকি বাজার করতে পারে না। তারপরে আফগান অনেকগুলো ব্লগার এবং ভ্লগার, ভিডিও ব্লগার দেখাইলো যে আফগান নারীরা সমানে বাজারে ঘুরতেছে।
There are hundreds of women in the street right now. Many covered more, many covered less.
আচ্ছা, আবার দেখানো হইলো কি রিসেন্টলি যে আফগানিস্তানে রিসেন্টলি একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, যে ভূমিকম্পতে 2000-এর বেশি মানুষ হয় মারা গেছে বা তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। তাতে হঠাৎ করে ব্রিটিশ মিডিয়া কথা বলা স্টার্ট করলো যে নারীদেরকে নাকি চিকিৎসা দিতে এবং ধ্বংসস্তূপ থেকে রক্ষা করতে দেরি হচ্ছে, দেরি হচ্ছে। আচ্ছা, কেন? পুরুষরা নাকি আগে সেবা পাচ্ছে। এইটা নিয়ে আমাদের দেশি বিদেশি পত্রিকারা পাগল হয়ে গেল যে আফগান নারীদের কেন ভূমিকম্পে সেবা পাইতে দেরি হবে। মানে পৃথিবীতে আর কোনো বড় সমস্যা নেই। এখানে মনে রাখা ভালো, তখনও কিন্তু প্যালেস্টাইনের মেয়েরা না খেয়ে মারা যাইতেছে, প্যালেস্টাইনের শিশুদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হচ্ছে। কিন্তু না, মূল সমস্যাটা তখনও কিন্তু আমেরিকাতে সেক্স ট্রাফিকিং চলতেছে, তখনও কিন্তু হোমলেস পপুলেশনের মধ্যে ব্রিটিশ এবং আমেরিকার একটা বিশাল সংখ্যক নারী ড্রাঙ্ক হয়ে রাস্তায় পড়ে আছে। কিন্তু না, মূল সমস্যা হচ্ছে আফগান নারীরা ভূমিকম্পে সাহায্য পাচ্ছে না। এবার আমি একটু এক্সপ্লেইন করি আপনাকে। আমি যখন ফ্যাক্ট চেক করতে গেলাম, আচ্ছা কতজন আফগান নারী ভূমিকম্পে আসলে মারা গেছে চিকিৎসার অভাবে, কোনো ফ্যাক্ট ফাইন্ডিং নাই, কোনো নাম্বার নাই, কারো কাছে কোনো নাম্বার নাই। কতজন নারী প্রমাণ সহ এটা বলতে পারছে যে এই সেবাটা আমার পাইতে দেরি হয়েছে, এগেইন কোনো প্রমাণ নাই। শুধু এটা একজন দুইজন নারীর কতগুলা বক্তব্য, যে বক্তব্যের প্রমাণও তারা পরবর্তীতে তারা সঠিকভাবে দিতে পারতেছে না যে তারা আসলে এক্স্যাক্টলি তাদের পরিচয়টা কি। এটা শুধুই একটা ধারণা, এই ধারণা সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, কিন্তু সারা পৃথিবীতে ছড়াই গেছে যে আফগান নারীরা ভূমিকম্পতে পাথরের চাপায় মারা যাচ্ছে, অ্যাজ if ভূমিকম্প বোধহয় ইচ্ছা করে করা হয়েছে। এবং শুধুমাত্র অভিযোগটা কিন্তু এইটা না যে তারা সেবা পাচ্ছে না, অভিযোগটা হচ্ছে তাদের সেবা পাইতে দেরি হইতেছে। এই অভিযোগে আফগান সরকারকে ছিঁড়ে ফেলা হইতেছে। অথচ যেখানে প্যালেস্টাইনকে রক্ষা করার জন্য আমেরিকা এবং ইউরোপের এতটুকুই যথেষ্ট যে তারা প্যালেস্টাইনকে স্বীকৃতি দিবে এবং তারা সমস্ত অস্ত্র বন্ধ করে দিবে, একটা নিমিষে যুদ্ধ বন্ধ হয়ে যায়। কিন্তু না, সেটা তারা করবে না। ওইখানে তাদের কিছু মায়া কান্না আছে, ক্রোকোডাইল টিয়ার যেটাকে বলে। আফগানদের ব্যাপারে তাদের হচ্ছে কি, তাদের মহিলাদের জন্য তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। সারা পৃথিবীকে তারা দেখানোর চেষ্টা করতেছে মুসলমানরা কতটা বর্বর, মুসলমানরা আফগানিস্তানের মহিলাদেরকে রক্ষা করতেছে না, এবং ইসলাম যদি সমাজে বাড়ে তাহলে এই সমস্যা হবে। ওয়েল, প্রথম কথা, আপনি যখন বলেন ইসলাম বাড়লে সমাজে সমস্যা হবে, কেন টার্কিতে মুসলমানরা নাই? টার্কির মুসলমানরা কি মুসলমান না? মালয়েশিয়ান মুসলমানরা মুসলমান না? মদিনার মুসলমানরা মুসলমান না? ইউএই মুসলমানরা মুসলমান না? ইন্দোনেশিয়ার মুসলমানরা মুসলমান? পৃথিবীতে মুসলমান অনেক আছে, খালি কি তালেবানরাই মুসলমান? তারা কি ভূমিকম্পের সময় তাদের মহিলাদেরকে হেল্প করতেছে না? তাদেরকে সোশ্যাল সিকিউরিটি নাই? আপনি বলতেছেন আফগান নারীরা পড়াশোনা করতে পারে না, তো আফগান নারীরা কি একমাত্র মুসলিম নারী, একমাত্র মুসলিম সরকার? কেন মালয়েশিয়ান মুসলিম নারীরা তো সমানে পড়াশোনা করতেছে। আপনি মালয়েশিয়াতে গিয়ে দেখেন, আপনি মদিনাতে গিয়ে দেখেন মুসলমান নারীরা পড়াশোনা করতেছে কিনা, আপনি ইন্দোনেশিয়াতে গিয়ে দেখেন, ইভেন আফ্রিকান মুসলিম নারীরা পড়াশোনা করতেছে। কেন আপনি বলতেছেন ও ইসলাম যদি আগায় যায় তাহলে মুসলিম নারীরা পড়াশোনা করতে পারবে না? প্রমাণ হলো আফগানিস্তান। আফগানিস্তানে পৃথিবীর কত শতাংশ মুসলমান থাকে? পৃথিবীর লেস দ্যান 1% মুসলমান আফগানিস্তানে থাকে। আফগানিস্তানে আপনার একমাত্র ইসলামের রোল মডেল কেন? তারা যেভাবে ইসলামকে ধারণ করে বুঝে তারা সেটা পালন করতেছে। সেখানে পৃথিবীর সমস্ত মুসলমানদের মতো তাদেরও ভুল আছে, ঠিক আছে, তারাও তাদের মধ্যে ভালো মুসলমান আছে, খারাপ মুসলমান আছে। যেমন ধরেন আফগানিস্তানে তালেবানদের যেই নারী শিক্ষার ব্যাপারে তাদের যে ধারণা, সেই ধারণার সাথে আমি এগ্রি করি না, অনেক স্কলারই এগ্রি করে না, শুধু আমি না, অনেক বড় বড় মুসলিম স্কলার, সেটা আপনি ইন্দোনেশিয়া আলেম সমাজকে বলেন, মালয়েশিয়ান আলেম সমাজকে বলেন, আল আজহার ইউনিভার্সিটির বেশিরভাগ ওলামায়ে কেরাম বলেন, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম বলেন, তারা মরক্কোর ওলামায়ে কেরাম বলেন, সৌদি আরবের ওলামায়ে কেরাম বলেন, তারা নারী শিক্ষাকে আফগান সরকার যতটুকু বাধা দেয় তারা এই বাধা দেওয়াকে শরীয়তসম্মত মনে করে না। সো তালেবানদের সাথে ইসলামিক আন্ডারস্ট্যান্ডিং এ অনেক স্কলারদেরই ডিসএগ্রিমেন্ট আছে। ডেফিনেটলি কিছু স্কলার এগ্রি করে, অনেক স্কলারই এগ্রি করে না যে মেয়েদের শিক্ষার ব্যাপারে বাধা দেওয়াটা অথবা মেয়েদের হিজাবের ব্যাপারে এতটা স্ট্রিক্ট হওয়াটা ব্যাপারে অনেক স্কলারই তালেবানদের সাথে এগ্রি করে না। কিন্তু that doesn't mean Taliban সরকার তাদের দেশে তাদের মতো করে দেশ পরিচালনা করতে পারবে না। তারা পারফেক্ট না, ডেফিনেটলি তারা পারফেক্ট না। পৃথিবীতে অনেক সরকারই পারফেক্ট না, অনেক দিক থেকে পারফেক্ট না। আমেরিকা কি পারফেক্ট ডেমোক্রেসিতে? কোন দিক দিয়ে আমেরিকা পারফেক্ট রে ভাই? আমেরিকার সোশ্যাল সিকিউরিটি পারফেক্ট, তাহলে এত বৈষম্য কেন? মানে কোন দেশ পারফেক্ট না, কিন্তু কোন দেশকে আমেরিকাকে দখল করতে যাচ্ছে না, যাচ্ছে না। তাহলে আমেরিকা কেন সাইকোলজিক্যালি কলোনাইজ করার চেষ্টা করতেছে, করেই যাচ্ছে। আফগানিস্তানে তারা ব্যর্থ হয়ে চলে গেছে আফগানিস্তান থেকে, তারপরে তারা এই আফগান নারীদেরকে দেখায় বারবার এটাকে প্রমোট করতে চাচ্ছে যে দেখো ইসলাম যত বাড়বে, যেহেতু তারা ইসলামকে একটা বড় শত্রু মনে করে, ইসলাম যত বাড়বে তত নারীরা ধ্বংস হয়ে যাবে, পিছায় যাবে, ভূমিকম্পের হওয়ার পরে পাথরের নিচে আটকায় থাকবে, which is ridiculous, ridiculous. Afghan নারীরা অফিসিয়ালি কোথায় ওয়েস্টার্নাইজ হইতে চাইছে? চাই নাই তো। তাহলে আপনি কেন তাদেরকে মুক্ত করতে চাচ্ছেন? কারণ আপনি তাদেরকে দখল করতে চান। এবং আমাদের দেশের মুসলমানদেরও যে চুলকানিটা, অনেক মুসলমান, নামকাওয়াস্তে মুসলমান, যে হিজাবকে দেখা মাত্র তারা যখন দেখছে ঢাকা ইউনিভার্সিটির ডাকসু ইলেকশনে 3টা বা 4টা ছেলে বা এমন একটা গ্রুপ অফ ছেলেরা বা মেয়েরা আগায় যাচ্ছে, নেতৃস্থানে চলে আসছে, যারা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, রোজা রাখে, যাদের দাড়ি আছে, যারা হিজাব মেকআপ পরে, সাথে সাথে তাদের অ্যালার্জি শুরু হয়ে গেছে। তারা জানে তাদেরকে কেউ হিজাব মেকআপ পরতে বাধ্য করবে না, কিন্তু তারা যখন দেখতেছে যে ইসলাম একটা প্রিডমিনেন্ট ফোর্স হয়ে যাচ্ছে, তারা যখন দেখতেছে ইসলাম সমাজে আগায় যাচ্ছে, তারা যখন দেখতেছে যে ইসলামের ব্যাপারে মানুষের উৎসাহ এবং আগ্রহ বাড়তেছে, তখন সাথে সাথে তাদের চুলকানি বন্ধ হচ্ছে না। তারা জানে তাদেরকে কেউ বাধ্য করে নাই। কোন শাড়ি পরা, সালোয়ার কামিজ পরা নারী dhaka university টিএসসিতে হেঁটে যাচ্ছিল, তখন তাকে পাঁচটা ছেলে আটকায় বলছে তুমি এই মুহূর্তে হিজাব পরো, তাহলে কান ধরে দাঁড়ায় থাকো। একটা এক্সাম্পল দেন আমাকে। হয় নাই এই জিনিস হয় নাই বাংলাদেশে, এই জিনিস হয় নাই মালয়েশিয়ায়, এই জিনিস হয় নাই ইন্দোনেশিয়াতে, হইতে পারে এই জিনিস আফগানিস্তানে, বাট সেটা তো শুধুমাত্র আফগানিস্তানের ঘটনা। আফগানিস্তানের ওই একটা ঘটনাকে দিয়ে আপনি কেন পুরো ইসলামকে এমনভাবে রিপ্রেজেন্ট করতেছেন অ্যাজ if গত 1000 বছরে? আচ্ছা, আমেরিকায় নারী প্রেসিডেন্ট কয়টা? এর থেকে তো মুসলিম ওয়ার্ল্ডে নারী প্রেসিডেন্ট বেশি। তাহলে আপনি কেন বলতেছেন আপনি 1600 সাল বা 1700 সালে মুসলমানরা, মুসলিম নারীরা যতটুকু পড়াশোনা করতো, ইউরোপ আমেরিকাতেও মুসলমানরা ততটুকু পড়াশোনা করার সুযোগ পায় নাই। আপনি মুসলিম নারীদেরকে কি শিখাইতে আসেন? কিন্তু আমাদের প্রবলেম হইলো ওই যে রোমানরা, ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে শুধু টাকা পয়সা নিয়ে যায় নাই, আমাদের বিবেক, আমাদের মাথা নিয়ে গেছে। তাদের চশমা দিয়ে আমরা আমাদের নিজেদেরকে দেখি। তারা আমাদেরকে ওই যে ফ্রেঞ্চরা যেমন আনভেইলিং সেরেমনি করছে, আপনি দেখবেন তসলিমা নাসরিন একই ভাষায় কথা বলে। তসলিমা নাসরিনের কথা হচ্ছে হিজাব পরা নারী গরু ছাগল, হিজাব ছাড়া নারী শিক্ষিত। এটা যে তার মূর্খতা, এটা যে একটা বাজে জাজমেন্ট, এটা সে নিজে জানে, বাট তার ইসলাম ঘৃণা থেকে সে কোনোদিন বের হয়ে আসবে না, কারণ এই ইসলাম ঘৃণা দিয়েই সে রেলেভেন্ট। তার ইসলাম ঘৃণা দিয়েই সে রেলেভেন্ট। সে যদি ইসলামকে ঘৃণা করা বন্ধ করে দেয়, তার কোনো বই বিক্রি হবে না, তার স্ট্যাটাস শেয়ার হবে না। ইসলাম ঘৃণা হচ্ছে কি তার ব্যবসার একমাত্র পুঁজি, তার রেলেভেন্ট থাকার, তার আলোচনার মধ্যমণি হওয়ার একমাত্র উৎস। এবং সারা পৃথিবীতে এই তসলিমা নাসরিনের মতো একটা বিরাট প্রজন্ম আছে, যে প্রজন্ম ইসলাম ঘৃণা দিয়ে নিজেদেরকে রেলেভেন্ট করছে, রেলেভেন্ট করে বসে আছে। They are more British than the British, meaning তারা রোমানদের থেকে আরো বেশি রোমান হওয়ার চেষ্টা করে, কারণ তারা মনে করে ওই আধুনিকতার ছোঁয়া তাদেরকে উৎকর্ষে পৌঁছাবে, যেখানে আজকে আসলে রোমান সাম্রাজ্যের পতন হওয়ার পথে, যেখানে আসলে আমেরিকা এবং ইউরোপ সত্যিকার অর্থে মিনিংফুলি তারা আসলে একটা সিভিল ওয়ারের দিকে আগায় যাচ্ছে, তারা একটা পতন হয়ে যাওয়ার দিকে আগাচ্ছে এমন একটা সাম্রাজ্য, এবং সেই সাম্রাজ্য থেকে আমাদেরকে শিখতে হবে। আনফর্চুনেটলি আমাদের দেশে অনেক শিক্ষিত মানুষ এটা শিখতেছে। তাদেরকে যদি বলা হয় যে হিজাব নিয়ে তোমার এত চুলকানি কেন, তোমার তো কেউ হিজাব পড়তে বাধ্য করে নাই, কিন্তু তারা বলবে না মুসলমানরা জোর করে চাপায় দেয়। বলে তোমার কি জোর করে কি চাপাইছে? তোমার কি জোর করে দাঁড়িয়ে রাখতে বলছে না জোর করে টাকনুর উপরে প্যান্ট পরতে বলছে? সে এক্সাম্পল দিতে পারে না, সে দিতে পারে না, কিন্তু তার কাছে মনে হয় ইসলাম তাকে চাপাই দিবে। ইসলাম তাকে কি চাপাই দিছে? সে ঢাকা শহরের রাস্তায় হাঁটতেছে, ইসলাম তাকে কি চাপাই দিছে? কিছুই চাপাই দেয় নাই। যে কোনো সমাজের একটা শালীনতা এবং অশালীনতার ধারণা আছে। সমাজ চায় ওই শালীনতাকে ধরে রাখতে, এবং শালীনতার আন্ডারস্ট্যান্ডিং এ বাংলাদেশের সব মানুষ এক জায়গায় নাই। আপনি যদি 2000 সালের আগে আফগানিস্তানের বেশিরভাগ নারীর দিকে তাকান, তারা হিজাবই পরতো। অর্থাৎ প্রত্যেকটা দেশে যখন ইসলাম পৌঁছাইছে, সেটা তাদের কালচার এবং সেটা তাদের ইসলাম দুটাকে নিয়েই আছে। আফগানদের হিজাব কেন এত কড়া, কেন এত কঠিন? এটার কারণ শুধুমাত্র ইসলাম না, সেখানে একটা কালচারাল বিশাল একটা অ্যাসপেক্ট আছে। আপনি যদি এখন আফগানিস্তানে হঠাৎ করে তাদের কালচার দেখেন, সেই কালচারে অনেক কিছু আপনি পাবেন যেটা পৃথিবীর অন্যান্য দেশে আপনি পাবেন না। চায়নাতে গিয়ে সেম। মালয়েশিয়াতে যখন হিজাব আসছে তখন ওইটা মালয়েশিয়ার যে কালচার এবং ইসলামের যে আন্ডারস্ট্যান্ডিং তার সাথে ব্লেন্ড করে একটা রূপ দাঁড়াইছে, যেই রূপটা আফ্রিকা অথবা আমেরিকা অথবা সৌদি আরবের থেকে ডিফারেন্ট। এখন সেটা তাদের যারা শরিয়া স্কলার আলেম তারা ঠিক করবে যে কতটুকু স্বাভাবিক, কতটুকু স্বাভাবিক না, কতটুকু শরীয়তসম্মত, কতটুকু শরীয়তসম্মত না। আমি দূর থেকে এটা মন্তব্য করার কেউ না, কিন্তু আপনি এবং আমি, আমরা যখন ওয়েস্টার্ন প্রোপাগ্যান্ডা দিয়ে ইসলামকে দেখি তখন সেটা খুবই একটা নির্লজ্জ বেহায়ার মতো ব্যাপার যে আমরা নিজেরা কোরআন এবং হাদিস থেকে এবং ইসলামিক ইতিহাস থেকে দেখতে পাই না যে মুসলিম নারীরা কতটা বেশি শিক্ষিত ছিল এবং কতটা বেশি আধুনিক ছিল। একটা সিম্পল এক্সাম্পল দেখেন না কোরআনের সূরা কসাসের 23 নম্বর আয়াতে আমরা দেখতে পাই স্পষ্টভাবে যে শুয়াইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের শ্বশুর, তার দুই মেয়েকে কাজে পাঠাইছে এবং এটা ইন্ডিকেট করে যে তারা রেগুলারলি কাজে যাইতো, বাসার বাইরে কাজে যাইতো। অর্থাৎ যখন প্রয়োজন, শুয়াইব আলাইহিস সালাম এখানে বয়স্ক ছিলেন ডেফিনেটলি, বাট যখন প্রয়োজন তখন নারীরা কাজে যাবে। এখন এইটার আলোচনা করতে গিয়ে গত 1200 বছরের বেশি সময় চার মাযহাবেই এবং ইসলামের ডিফারেন্ট স্কুল অফ থটে আলেমদের মধ্যে সবসময় এটার ব্যাপারে ডিফারেন্স অফ অপিনিয়ন ছিল যে নারীরা কোন শর্তে কখন কেন কতটুকু ফ্লেক্সিবিলিটি অনুযায়ী সমাজের বাইরে কাজ করবে, কতটুকু প্রয়োজনে কতটুকু ইচ্ছায়, এটার ব্যাপারে ডিসএগ্রিমেন্ট আছে আলেমদের মধ্যে। কিন্তু নারীরা যে প্রয়োজনে বাসার বাইরে কাজ করবে এটার ব্যাপারে আলেমদের মধ্যে কোনো ডিসএগ্রিমেন্ট নাই। সো নারীরা সমাজের বাইরে মডেস্টির সাথে কাজ করবে, শালীনতার সাথে কাজ করবে, এটার ব্যাপারে ইসলামের শরীয়তে আসলে কোনো ডিসএগ্রিমেন্ট নাই ফান্ডামেন্টালি। এবং এটার একটা প্রমাণ, বড় প্রমাণ হচ্ছে এই সূরাতুল কসাসের এই 23 নম্বর আয়াত, যেখানে একজন শোয়েব আলাইহিস সালাম, যিনি মুসা আলাইহিস সালামের শ্বশুর, তিনি বেসিক্যালি তার দুই মেয়েকে কাজে পাঠিয়েছে, কারণ সেটা তখন প্রয়োজনীয় ছিল এবং তারা রেগুলারলি বাইরে কাজ করতো আনটিল মুসা আলাইহিস সালাম তাদের জামাই হয়। সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে আমাদের ব্রিটিশদের কাছ থেকে, আমেরিকানদের কাছ থেকে নারীদের সম্মান অথবা নারীদের বাসার বাইরে কাজ করার অধিকার শেখার কোনো কারণ নাই। তাদের বহু আগে আমাদের নারীরা শুধু ইউনিভার্সিটি তৈরি করে নাই, ইউনিভার্সিটিতে পড়তো না, বরং তারা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ছিল। যখন নারীরা অশিক্ষিত ছিল, রোমান নারীরা, তখন আমাদের নারী আলেমা ছিলেন, তখন আমাদের নারী ম্যাথমেটিশিয়ান ছিলেন। সো বাগদাদের কথা আমি বলছি। সো যে বিষয়টা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা মুসলমানরা যেন বুঝি যে আমরা আনফর্চুনেটলি আমাদের বয়ান হারায় ফেলছি, আমাদের ন্যারেটিভ হারায় ফেলছি। এবং আমাদের মুসলিম নারীরা যখন তারা নিজেদের ইচ্ছায়, নিজেদের পছন্দে আল্লাহকে খুশি করার জন্য, কোনো পুরুষ মানুষের জন্য না, আল্লাহকে খুশি করার জন্য সে ইসলামের আদর্শে হিজাব বা নেকাব পরে সে বাসায় বাইরে বের হইতেছে বা কাজ করতেছে, তখন যাদের চুলকানি হইতেছে, এই চুলকানিটা আসলে একটা ইসলাম বিদ্বেষের চুলকানি। এটা শুধুমাত্র একটা সাময়িক অস্বস্তি না। ইসলাম বিদ্বেষ আমাদের সমাজে আছে, ছিল, সামনেও থাকবে। বাট ইসলাম বিদ্বেষকে চিনতে হবে, বুঝতে হবে। তারা কোনো মানবাধিকার চায় না, তারা কোনো মনুষ্যত্ব নিয়ে কথা বলতেছে না, তারা ইসলামের রিপ্রেজেন্টেশনকে অপছন্দ করে। এবং এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এবং আমাদেরকে বুঝতে হবে যে ইসলামের যে জোয়ার, সেই জোয়ার সামনের দিকে আগায় নিয়ে যাওয়াটাই প্রত্যেকটা মুসলিম নারী এবং পুরুষের কাজ। সেইখানে ব্রিটিশদের বয়ান অথবা প্রোপাগ্যান্ডা শুনে আমাদের কোনো কাজ নাই। তারা আমাদের কখনো কল্যাণকামী ছিল না। মুঘলদের সময় আমরা সমৃদ্ধ হয়েছি, ব্রিটিশরা আমাদের কাছ থেকে সমস্ত সম্পত্তি নিয়ে গেছে, তারপরে নিয়ে যাওয়ার সময় বলছে, ও তোমাদের নারীরা তো আসলে হিজাব পরে, এই জন্য তারা আটকায় আছে। ইউ সি, তারা কি পরিমাণে করাপ্টেড। তারা তাদের নিজেদের সোসাইটিকে দূষিত করে এবং আমাদের সোসাইটিকে দূষিত করতে চায়। সেটা তারা আলজেরিয়াতে ফ্রেঞ্চ কলোনাইজেশনের সময় আনভেইলিং সেরেমনি 1960s এর ইতিহাস, আবার আফগান নারীদেরকে নিয়ে তাদের যে ক্রোকোডাইল টিয়ার এখনো যেটা তারা চলতেছে, যে আফগান নারীদের জন্য কষ্টে তারা মরে যেতেছে, যেখানে প্যালেস্টাইন নারীরা না খেয়ে মরতেছে, যেখানে ইরাকের নারীদেরকে তারা হত্যা করছে, আফগান নারীদেরকে তারা হত্যা করছে, এখন আফগানিস্তান সরকারের ট্রিটমেন্টে তাদের কষ্টে তারা মরে যেতেছে। এবং একইভাবে ওই পরম্পরাতেই আমরা দেখতে পাই আমাদের বিভিন্ন মিডিয়া কর্মী, বিভিন্ন আমাদের বয়ান তৈরির কারখানাগুলা, যেটা ব্রিটিশদের কাছ থেকেই মোরালিটি শিখছে, তারা ওই একই ধারায় তারা কথা বলতেছে। এবং হিজাব দেখলাম, হিজাব নেকাবের যে আত্মবিশ্বাসী পদচারণা, সেটা তাদের অন্তরকে প্রকম্পিত করে, কারণ তারা বুঝতেছে যে তাদের বয়ান আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে।